আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালোই আছি। পুরাতন কাপড় চোপড় দিয়ে দেখুন কতগুলো হাঁড়ি পাতিল কিনেছি। পুরাতন কাপড় চোপড় দিয়েও দেখেন কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল কিন্তু কেনা যায়। তা পুরাতন কাপড় চোপড়গুলো ফেলায় না দিয়ে আপনারা বস্তার মধ্যে ভরায় রেখে কিন্তু এই হাঁড়ি পাতিলগুলো নিতে পারেন। আমি কিছুদিন আগে এই হাঁড়ি পাতিলগুলো নিয়েছিলাম। তা বাড়ি গ্রামের বাড়িতে আসার পর মনে করেন সব কিছুতে এত পরিমাণে ময়লা লেগে আছে, ময়লার আর শেষ নেই। তাই সবগুলো এগুলো যে র্যাক সহ সব কিছু পরিষ্কার করব। তাই সব হাঁড়ি পাতিলগুলো নামিয়ে নিছি, নিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রেখে দেবো। কারণ এগুলো কাজে লাগে সব সময়, সংসারের জন্য এগুলো অতি গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিস ছাড়া সংসার মনে করেন অসম্পূর্ণ। সব সময় এই জিনিসগুলোই কাজে লাগে। যতই বড়লোক ধনী গরিব যাই হোক না কেন সবারই কিন্তু এই জিনিসগুলোই লাগবে। কারণ এই জিনিসগুলো ছাড়া কেউ সংসার কাজকর্ম ভালোভাবে করতে পারবে না, এসব জিনিস লাগবে। তাই পুরাতন কাপড় চোপড় দিয়েও যদি আপনাদের জিনিস কিনতে পাওয়া যায় তাহলে কাপড়গুলো ফেলাই দিবেন কেন? ফেলাই না দিয়ে এভাবে সুন্দরভাবে রেখে আপনারা হাঁড়ি পাতিল কিনতে পারবেন আমার মতো। এই যে আমার মেয়ে তো সব সময় আগায় দৌড়ায়, সব সময় আমার আগে দৌড়ায় ও। আমি কাজ করতেছি ও কাজ করতে দিবে না, আগেই দৌড়ায়। মানে মেয়ে মানুষ তো সংসারের জিনিসের প্রতি এখনই টান, মানে হাঁড়ি পাতিল সব কিছু এখনই ও ধরে। ছেলে, আমার ছেলে আবার এরকম না, ও আবার ওর খেলনা নিয়ে সবসময় ব্যস্ত। এই বড় বড় হাঁড়ি পাতিল কত কাজে যে লাগে, বড় ছোট সব ধরনের হাঁড়ি পাতিলে একটা সংসারে লাগে। আর আমি এই র্যাকের মধ্যে মশলা রেখেছি, আমার তো মনেই নাই যে আমি মশলা রেখেছি। আমি কয়েকদিন ধরে এর বাবাকে বলতেছি বলে মশলা নিয়ে আসো, মশলাগুলো শেষ হয়েছে। অথচ দেখেন আমার মশলা এখানে আছে, আমি বলতেই পারি না। আজকে যদি র্যাকটা পরিষ্কার করতে না যাইতাম আমি কিন্তু বুঝতেই পারতাম না যে আমার এখানে এতগুলো মশলা আছে। তারপরে কী করে আমার কিন্তু এগুলো সব কিছু এলে পুরাতন কাপড় চোপড় দিয়ে নেওয়া। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি কথা এগুলো সব আমার পুরাতন কাপড় চোপড় দিয়ে নেওয়া। আর মিস্টার লুডুসের এই পটগুলো সব মিস্টার লুডুসের। মিস্টার লুডুস আগে মিস্টার লুডুসের সাথে ফ্রি দিয়েছিল, অনেক আমার ইয়ে ছিল, পট ছিল। এই পটগুলো সব এখন আমি কিছুটা বাড়িতে নিয়ে গেছি, কিছুটা এখানে আছে, সবাইকে একটা একটা করে দিয়েছি এভাবেই। মানে আমার এত পরিমাণে ছিল, কিন্তু আমি তো আর বুঝতে পারিনি যে মিস্টার লুডুস গিফট দেওয়া বন্ধ করে দিবে। এখন মিস্টার লুডুস গিফট দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন মনে করেন আমারই সংকটাপন্ন হয়ে গেছে। এগুলো যে আস্তে আস্তে করে সবগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। র্যাকটাও সাথে পরিষ্কার করলে আমার মানে এত পরিমাণে ধুলা হয়, কিছু বৃষ্টি হচ্ছে না তো তাই প্রচুর পরিমাণে ধুলা, ধুলার কারণে আমার সব মানে আমি বাসা থেকে আসার পর থেকে এতভাবে পরিষ্কার করতেছি আমি মানে ইয়ে করতে পারছি না, এত পরিমাণে ময়লা সবগুলো ধুলাবালি লেগে আছে। এই যে আমার হাঁড়ি পাতিলের হলো ফাইনাল লুক, এগুলো সব মুছামুছি হয়ে গিয়েছে। এখন এই যেগুলো আবার রেখে দিব।
আমার এই র্যাকটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আজকে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্লিজ একটা করে শেয়ার দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।